আচ্ছা, বাসি ভাত থাকলে আপনারা কি করেন? কখনো বাসি ভাতের পাপড় খেয়েছেন? না খেলে আজই বানান। আসসালামু আলাইকুম, welcome to Poply Kitchen ninety nine. এই জন্য শুরুতে এখানে এক প্লেট বাসি ভাত নিয়ে নিয়েছি। এখানে সাবুদানা এক কাপ পরিমাণ পনেরো থেকে বিশ মিনিট ভিজে রেখেছিলাম, সেটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে ভাতের ভেতর দিয়ে দিয়েছি। এবার ভাত ও সাবুদানা মিশ্রণটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, এই জন্য জগে নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এটা ব্লেন্ড করা হয়েছে, এবার কড়াইয়ের ভেতর আমি ঢেলে দিয়েছি। কিছুটা পরিমাণ পানি দিয়ে জগটা ধুয়ে সে পানিটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কোনো প্রকার দলা না থাকে। আর পাপড়টা বানানোর সময় এটা অবশ্যই ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে যে কোনো সময় লেগে যাবে। এবার আমি আরো কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিব কিছুটা জিরা। এই জিরাটা যখন মুখের ভেতর পড়বে পাপড় খাওয়ার সময় তখন ভীষণ ভালো লাগবে। যতক্ষণ সাবুদানাটা সিদ্ধ না হয়েছে ততক্ষণ এটা অনবরত নাড়তে হবে। আর এই পাপড় বানানোর সময় খেয়াল রাখবেন সাবুদানাটা অবশ্যই যেন সিদ্ধ হয়, কেননা যদি সাবুদানা কাঁচা থাকে তা সেক্ষেত্রে আপনার পাপড় হবে না। এটা অনেকটা হয়ে এসেছে। এবার চুলা বন্ধ করে দিয়েছি। আমি কিছুটা সাবুদানার মিশ্রণটা আলাদা করে নিচ্ছি, কারণ আমি কিছু সাদা বানাবো আর কিছুতে ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আমি এখানে জর্দা রংটা দিয়ে দিলাম। রংটা যখন খুব ভালোভাবে মিশানো হয়ে যাবে এটা এবার ঠান্ডা হতে দেব। যখন হাত দিয়ে সয় এমন গরম থাকবে তখন এক চামচ করে ব্যাটার আমি বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা কলা পাতায় বা কাঁঠালের পাতাতেও করতে পারেন, অথবা মোটা পলিথিন হলে সব থেকে ভালো হয়। এরকম বস্তায় করবেন না, এটা করতে যে আমার একটু সমস্যা হয়েছিল, রোদে শুকিয়ে নিয়েছি। এবার গরম তেলের ভেতর ভেজে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে।
এটা খেতে এতটাই ভালো লাগে বলার বাহিরে, একবার করলে আশা করি আপনারা বুঝতে পারবেন। একটি ভাজা হয়েছে, আমি একইভাবে আরেকটি ভাজা দেখিয়ে দিচ্ছি। আমার সমস্ত পাপড় ভাজা হয়েছে, আর এটা কতটা মুচমুচে হয়েছে আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।